ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মানুষের কৃতকর্মের কারণে স্থলে জলে সব জায়গায় ফিতনা ফাসাদ চলতেছে। এমন অবস্থায় রব্বুল আলামিন আমাকে আপনাকে সুযোগ করে দিয়ে কোরআন হাদিসের মজমার মধ্যে বসতে পারছি, এই জন্য অন্তর অন্তরস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে অল্প সময় আমরা বসতে পারছি, তো খুশি না বেজার? খুশি হওয়ার কথা যদি এটা লাভ জানা থাকে। আর খুশি না হইয়া মনে হবে যে সময় নষ্ট হইতেছে যদি লাভ না জানা থাকে, তাহলে লাভ জানা থাকলে বেজার হওয়ার কথা না। কারণ মানুষের যখন লাভ জানা থাকে তখন কষ্টের কাজও করে। কেমন কষ্টের কাজ একটু খেয়াল করেন, রড কোম্পানির কাজ করে না? রড কোম্পানির কাজটা, যারা রড আগুন থেকে বের করে, এত সহজ কাজ না, কিন্তু কঠিন কাজ। একটু সামান্য এদিক সেদিক হয়ে গেলে কি যাইতে পারে, হাত পাও এগুলো নষ্ট হয়ে যাইতে পারে, অঙ্গহানি হয়ে যেতে পারে। তারপরেও কাজ করে কিনা? কেন? এই কাজটার পরে বড় একটা বেনিফিট তার আছে, এখানে বড় একটা যা যা আছে, বড় একটা প্রতিদান তার আছে। এই জন্য সে কষ্টের কাজটাও সে বেছে নিচ্ছে, মানুষের কাজ করতেছে। ঠিক আমি আপনি যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার জন্য কি রাখছেন কাজ করলে এটা জানা থাকবে, বড় বড় ইবাদত করাও আমার আপনার জন্য সুযোগ হবে। বলেন ঠিক কিনা? আর যদি লাভ না জানা থাকে, শুধু শুধু যাইতে দূরে করানো যেটাকে বলে, জোর কর্তৃক নিয়ে নামাজ পড়াইতেছে, নামাজ সম্পর্কে ধারণাও নাই, নামাজ পড়ে অভ্যস্তও না, ফজিলত জানে না। এই ব্যক্তি মনে করবে যে আমি 10 মিনিট দোহানো ছিলাম, এই 10টা মিনিটে মসজিদে গিয়ে নষ্ট হয়েছে। কারণ নামাজ সম্পর্কে তার ধারণা নাই, ইবাদত সম্পর্কে তার ধারণা নাই। আমি আপনাদের সামনে সূরা নিসার 69 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। প্রসিদ্ধ আয়াত সূরা ফাতিহার মধ্যে যেটা আমরা পড়ি, এই আয়াতের ব্যাখ্যা নামাজের প্রতি রাকাতে আমরা পড়ি, সূরা ফাতিহা পড়ি। এমন কোন নামাজ নাই যে নামাজে সূরা ফাতিহা আমরা পড়ি না, সূরা ফাতিহা পড়ি। রব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিখাইছে। দোয়াটা কি? প্রথমে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা আমরা করি, বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। রব্বুল আলামিনের প্রশংসা হইতেছে, সমস্ত প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি নবমণ্ডল ভূমণ্ডল সমস্ত বিশ্বের প্রভু, যিনি দয়াময় পরম করুণাময়, মালিক ইয়াউমিদ্দিন প্রতিদান দিবসের মালিক যিনি। তারপর রব্বুল আলামিন আমাদেরকে শিখাইতেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। দোয়াটা কি বলি? ইয়াকা না'বুদু, হে রব, হে আল্লাহ, আমরা আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার কাছে সাহায্য তলব করি, সাহায্য চাই। তারপর আল্লাহর কাছে দোয়া চাইতেছি, সাহায্য কি জিনিসটা চাই বলতেছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথ আমাদেরকে দেখিয়ে দিন। পরে আমরা আবার চাইতেছি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এটাই মূল উদ্দেশ্য। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, রব ওই ব্যক্তিদের রাস্তা আমাদেরকে দেখিয়ে দেন যে ব্যক্তিদের রাস্তার উপর চললে পুরস্কার আছে। যে ব্যক্তিদের রাস্তার উপর চললে কি আছে? পুরস্কার আছে। প্রশ্ন, কোন ব্যক্তিদের রাস্তায় চললে পুরস্কার আছে? কোন ব্যক্তিদের রাস্তায় চললে পুরস্কার আছে? রব্বুল আলামিন সূরা নিসার 69 নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই জায়গায় পুরস্কৃত বান্দাদের ঘোষণা করতেছেন কারা পুরস্কার পাবে। মনে রাখবো, দুনিয়ার নিয়ম এটা, লেখাপড়া করলে কোনো ব্যক্তি লেখাপড়াতে পাশ করে, কিছু ব্যক্তি ফেল করে, করে কিনা? আবার কোনো ব্যক্তি দেখা যায় ব্যবসা বাণিজ্য করে অনেক লাভবান হয়, ব্যবসায়িক সমিতি থেকে তাকে পুরস্কার দেওয়া হয়, দেয় কিনা? ড্রাইভার যে ড্রাইভারিং খুব ভালো করে, ড্রাইভার চালক সমিতি থেকে তাকে পুরস্কার দেওয়া হয়। আবার কিছু লোক পায় না। দুই শ্রেণীর লোক আছে, কাজ যদি খুব ভালো হয়, খুব সুন্দর হয়, পুরস্কার হয়। দুনিয়াতে এই নাজাম আছে, দুনিয়াতে কিছু মানুষ পরীক্ষা দিবে, পরীক্ষা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, মাদ্রাসা কর্তৃক, হুজুর কর্তৃক, প্রতিষ্ঠান কর্তৃক পুরস্কারের ঘোষণা আছে কিনা? সব প্রতিষ্ঠানে আছে। রব্বুল আলামিন বলে, ও আমার বান্দা, তুমি দুনিয়া থেকে আমাকে রাজি খুশি করে যাবা, আমি যেভাবে চলতে বলছি ওইভাবে চলবা, আমি যেভাবে কাজ করতে বলছি ওইভাবে কাজ করবা, আমি রব তোমাদেরকে আমার কাছে আসার পরে একটা বড় ধরনের পুরস্কার দেব। বড় ধরনের পুরস্কারটা কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা বিভিন্ন জায়গায় বিভিন্ন পুরস্কারের আশা আমাদের জন্য দিয়েছেন, পুরস্কারের আমাদের জন্য ঘোষণা করেছেন। আচ্ছা, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার পুরস্কৃত বান্দা, এদেরকেও চিনতে হবে, পুরস্কার কি পাইবে এটাও জানতে হবে, এবং তাদের হাসর নাসরটা কি হবে, কথা বলে শেষ করব। প্রথম কথা, আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার কি দিবেন? এক নম্বর পুরস্কার রব্বুল আলামিন যারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে মানছে, রাসূল মানছে, ঠিকভাবে চলছে, আল্লাহ তাআলার আদেশগুলো মানছে, নিষেধাজ্ঞা থেকে বেঁচে থাকছে, রসুলের অনুসরণ করে চলছে, তাদের এক নম্বর পুরস্কার হলো, আল্লাহর রসুল বলেন, ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এটা দুই নম্বর পুরস্কার। আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি ঈমান আমল নিয়ে রাজি খুশি হোক করে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে কবরে যাইতে পারছে, তার কবরটা আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা বেহেশতের বাগান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এক নম্বর পুরস্কার কি? যারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে মানছে, রাসূলের অনুযায়ী চলছে, রাসূলের নির্দেশনা অনুযায়ী চলছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন মৌতের সময় তাকে ঈমানদারের মৃত্যু তাকে দান করবে। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমলই নির্ভরযোগ্য। আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব অন্য এক হাদিসের মধ্যে বলেন, আল্লাহর কিছু বান্দা এমন সৃষ্টি করছেন যারা সারা জীবন ভালো কাজ করবে, মৌতকালে এমন কিছু খারাপ কাজ করে বলবে, সারা জীবনের আমল বরবাদ হয়ে মৌতের সময় খারাপ কাজ করার কারণে এ জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। কিছু বান্দা আল্লাহ এমন রাখছে, সারা জীবন খারাপ করছে, সারা জীবন উল্টা পাল্টা চলছে, সারা জীবন নামাজ পড়ে নাই, সারা জীবন কি করছে, আল্লাহর নাফরমানি করছে, রাসূলের কথা মতো চলে নাই, শেষ জমানায় যখন মারা যাবে এমন কিছু কাজ করে বসছে যে কাজের কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার প্রতি খুশি হইয়া তার বিগত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিছে। যারা আল্লাহ এবং রাসূলের নির্দেশনা অনুযায়ী চলবে আখিরাতে পুরস্কার পাবে। এক নম্বর প্রতিদান হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়া থেকে ঈমানের সহিত তাকে নিয়ে যাবে, এমন অবস্থায় নিয়ে যাবে যে আল্লাহ তার প্রতি খুশি। ডাক দিয়ে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হে প্রশান্ত আত্মা, তুমি এই দেহ ছেড়ে তোমার প্রভুর দিকে ফিরে আসো, তোমার প্রভু তোমার উপর খুশি, তুমিও তোমার প্রভুর উপর খুশি। মৌতের সময় ডাক দিয়ে দিবে, ইমানদারির সার্টিফিকেট, ইমানের সহিত মৌত পড়বে। যারা পুরস্কৃত বান্দা আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার পাবে। দুনিয়াতে প্রথমেই পুরস্কার, আখিরাতের শুরুতে যে পুরস্কারটা হবে সেটা কি ইমানের সহিত? দুই নাম্বার, যখন কবরে যাবে, কবরে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে একটা জান্নাতের বাগান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমান থেকে আরশ থেকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দার জন্য কবরে একটা দরজা খুলে দাও জান্নাত পর্যন্ত। ওয়াফরিশু লাহু ফিরাশাম মিনাল জান্নাহ, জান্নাতের একটা ভালো একটা বিছানা, সৌন্দর্যময় একটা বিছানা, আরামদায়ক একটা বিছানা তাকে কবরের মধ্যে বিছায়া দাও। নেককার বান্দা যে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলছে, রাসূলের হুকুম অনুযায়ী চলছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে ঈমানের সহিত নিয়ে গেলেন, আখিরাতে শুরু পথ কবরে যাওয়ার পরে তার বিছানাটা হয়ে গেল উন্নত, তার জান্নাতের দিকে একটা দরজা খুলে দেওয়া হলো। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই জায়গা থেকে আল্লাহ তাআলা আরশ মুআল্লা থেকে ডাক দিয়ে বলবেন, নাম কানাউমিল আরুস, বাসর রাতে যেমন ঘুম হয় এরকম ঘুমাইতে থাকো।
পুরস্কৃত বান্দা, পুরস্কার যারা পাইবে আখিরাত। তৃতীয় পুরস্কার হবে যখন রব্বুল আলামিন হিসাব নিকাশ নেওয়া শুরু করবেন, ওই বান্দার ডান হাতে আমলনামা দিবেন। কোরআনে কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে দুই শ্রেণীর লোক হবে, একজনকে আমলনামা ডান হাতে দেওয়া হবে আর একজনকে বাম হাতে দেওয়া হবে। যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে এদেরকে পুরস্কৃত করা হবে। এরা আমলনামা পাওয়ার পরে বলতে থাকবে, আমার আমলনামা পড়ে দেখো, আমি কত সুন্দর আমল দুনিয়া থেকে করে আসছি, আল্লাহ তাআলা আমার জন্য পুরস্কারের ব্যবস্থা করছেন, জান্নাতের ব্যবস্থা করছেন, তুমি কি করো, আমার আমলনামা পড়ো। একটা কি করবে, ঘোষণা করতে থাকবে, হাসরের ময়দানে ঘুরতে থাকবে, দৌড়াইতে থাকবে, সাথে সাথে কি করতে থাকবে, বলতে থাকবে, আমার আমলনামা পড়ো, আমি কত সুন্দর আমলনামা কি করে আসছি, দুনিয়া থেকে নিয়ে আসছি। তাহলে ডান হাতে আমলনামা দেওয়া এটা একটা পুরস্কার, কারণ বাম হাতে যার আমলনামা দেওয়া হবে শাস্তি দেওয়া হবে। কেমন শাস্তি? বাম হাতে যার আমলনামা যাবে, রব্বুল আলামিন আর হাবিব বলেন, তার আমলনামা আবার স্বাভাবিকভাবে দেওয়া হবে না, আমলনামাটা ওই ব্যক্তির বুকটাকে ফেরে, হাতটাকে ভেঙ্গে পিছন দিকে টানে বের করে তারপরে আমলনামা দেওয়া হবে। হাত ভাঙ্গা, টান দিয়ে হাত লড়াইতে পারবে না, বুক ফাইরা দেওয়া হয়েছে, পিছনে আমলনামা থাকবে। বলবে ইকরা কিতাবাক, তুমি তোমার কিতাব পড়ো, আমলনামা পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা হাসিবা, নিজের হিসাব নিজে নেওয়ার জন্য আজকে তুমি যথেষ্ট, পড়ো। পড়তে পারবে না, মাথা এইদিকে, চোখ এইদিকে, আমলনামা পিছন দিকে, ফেরেশতা টেনে ধরে গার ভেঙ্গে মটকে পিছন দিকে আমলনামা পড়ার জন্য দিবে। পুরস্কার হলো না শাস্তি হইল? একজনে হাতে আমলনামা পেয়ে দৌড়াইতেছে হাসরের ময়দানে, আমার আমলনামা পড়ো, কত সুন্দর আমলনামা আমি দুনিয়া থেকে নিয়ে আসছি। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, ওটা ব্যক্তি বলতে থাকবে আমলনামা পাওয়ার পরে, আমি এই ধারণা করতাম, আমি জানতাম আমার একটা হিসাব দিতে হবে, এই জন্য আমি নামাজ পড়ছি। আমি জানতাম যে আমার আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে, এই জন্য নেক কাজ করছি, রসুলের সুন্নাহ অনুযায়ী চলছি, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলছি। আজকে ওই দিনটা এসে গিয়েছে, আমি জানতাম, আমি বিশ্বাস করছি বিধায় এই কাজগুলো করে আসছি, আজকে আমার ডান হাতে আমলনামা আসছে, আমলনামা দেওয়া হবে। আরো অনেক বড় বড় ঘটনা ঘটবে কাল কিয়ামতের ময়দানে। ওই যাকে পুরস্কার দেওয়া হবে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে স্থান দেওয়া হবে। কোন জায়গায় স্থান দেওয়া হবে? আরশের নিচে। এই দিন আল্লাহ তাআলা আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সূর্য অতি নিকট, 1 মাইল দূরত্বে সূর্য আসবেই। মনে রাখবো, এই যে সূর্য এখন যে তাপ দিচ্ছে আমাদেরকে, এখনের তাপে দুপুরবেলা রাস্তায় বের হওয়া যায় না। রাস্তা যদি আর পিচ ঢালাই করা হয় তাহলে তো সব দিক দিয়েই গরম, হেঁটে যাওয়া যায় না, এত উত্তপ্ত। কিন্তু সূর্য লক্ষ দুনিয়া থেকে লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূরত্ব সূর্য অবস্থান করতেছে। আর সূর্য এখন যে তাপ দিচ্ছে, মানুষ যেন কি না হয়ে যায়, পুড়ে না যায়, আর দুনিয়ার বস্তুগুলো যেন, জিনিসগুলো যেন নষ্ট না হয়ে যায়, এই জন্য 70,000 ফেরেশতা সূর্যের তাপ কমানোর জন্য প্রতিদিন পানি ঢালতেছে ওই জায়গার মধ্যে। মানুষ যেন ঠিক মতো থাকতে পারে, শরীর পুড়ে না যায়, জিনিসগুলো যেন ভস্ম না হয়ে যায় রৌদ্রের তাপে। এই জন্য কাল কিয়ামতের ময়দানে এই 70,000 ফেরেশতাও থাকবে না, পুরাপুরি 70,000 মুখ দিয়ে সূর্য তাপ দিবে। এই জন্য রসুল বলছেন, মানুষ এত ঘামবে যে মানে নিজের ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, হাঁটু পানি হয়ে যাবে, গলা পানি হয়ে যাবে, কারণ আর কোনো ছায়া থাকবে না। ওই দিন যারা পুরস্কৃত বান্দা হবে, এরা আল্লাহ তাআলা আরশের ছায়া নিচে স্থান পাবে। আসেন, ডান হাতে আমলনামা দেওয়া হলো, আরশের নিচে স্থান দেওয়া হলো। তারপর সে যেটা হবে, সর্বেশ আল্লাহ তাবারক ওয়া তাআলা হিসাবটাকে সহজ করে তাকে জান্নাতে প্রবেশ করে দিবেন। পুরস্কৃত বান্দাগুলো কয়েকটা বড় বড় পুরস্কারের কথা বললাম, এর চেয়েও এর মধ্যে বড় আরেকটা পুরস্কার যেটা আমি তেলাওয়াত করছি। রব্বুল আলামিন বলেন, ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার অনুসরণ করছে, আল্লাহ তাআলার কথা মান্য করে চলছে, রসুলের কথা মান্য করা চলছে, ওই ব্যক্তিকে ইউতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীন, ওই ব্যক্তিদের সাথে তার হাসর নাসর হবে, জান্নাত ওই ব্যক্তিদের সাথে থাকবে। মিনান নাবিয়্যিন, ওই ব্যক্তি সাথী হবে নবীদের, ওয়াস সিদ্দিকিন, সিদ্দিকদের সাথে হবে, ওয়াস শুহাদা, এবং শহীদদের সাথে হবে, ওয়াস সালিহিন, যত বড় বড় আল্লাহওয়ালা আছে, বড় বড় নেককার ব্যক্তি আছে, যে আল্লাহ এবং তার রাসূলকে মেনে চলছে, যেভাবে বলছে আল্লাহ এবং তার রাসূল ওইভাবে চলছে, ওই ব্যক্তি নবী, রাসূল, শহীদ এবং সিদ্দিক এবং শুহাদা নেককার লোকদের সাথে জান্নাতে সাথী হয়ে যাবে। এটা সবচেয়ে বড় নিয়ামত। এটা সবচেয়ে কি বড় নিয়ামত। কিভাবে বড় নিয়ামত চিন্তা করেন, আপনি দুনিয়াতে যেখানে বসবাস করেন, ঘর বাড়ি বানায়া, যদি প্রতিবেশী ভালো হয়, প্রতিবেশী যদি উন্নত মানের হয়, নিজে প্রাউড ফিল করেন আমি অমুক ব্যক্তির বাসার পাশেই থাকি, কন কি না?
আমি অমুক নেতার বাসার পাশের বাসা, অমুক নেতার এলাকার, অমুকের অমুকের ভাইস্তা, পরিচয় দেন কিনা এভাবে? একটা সম্পর্কের কারণে পরিচয় দিতে সে কি করে? গর্ববোধ করে। যারা আল্লাহ এবং তার রাসূলের দেখানো পথ অনুযায়ী চলবে, পুরস্কার দেওয়া হবে, ওই ব্যক্তিদের জান্নাতটা হবে রসুলের জান্নাতের সাথে, সিদ্দিকদের জান্নাতের সাথে, শহীদদের জান্নাতের সাথে, সাথে সাথে দুনিয়াতে যত বড় বড় আল্লাহওয়ালা ছিল, এই বড় বড় আল্লাহওয়ালার ব্যক্তিদের জান্নাতের সাথে ওই ব্যক্তি জান্নাতটা হবে। গর্বের বিষয় না এটা? এটা সবচেয়ে গর্বের বিষয়। আমার জান্নাত, আপনার জান্নাত, যারা আল্লাহ এবং তার রাসূলকে মেনে চলতেছে, দ্বীনের বাতানো পথে চলতেছে, এর জান্নাতটা কার সাথে? নবীর জান্নাতের সাথে হবে। এক হাদিস মনে পড়ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবী জিজ্ঞেস করতেছে, আল্লাহর রাসূল, সাহাবী হাদিসের শানে বুরুদ হচ্ছে, সাহাবীরা চিন্তিত, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন রাসূলকে জান্নাত দিবেন, সাহাবারাও জান্নাতি হবে। শত শত মুমিন বান্দা, হাজার হাজার লক্ষ লক্ষ আদম থেকে নিয়ে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোটি কোটি বান্দা জান্নাতি হবে, হবে কিনা? সবার জান্নাত হবে। এই জান্নাতের মধ্যে সাহাবারা চিন্তা করতেছে আমাদের জান্নাত নগণ্য হবে, ছোট হবে। রসুল কত মর্যাদার অধিকারী, আল্লাহ তাআলার হাবিব, যাকে সৃষ্টি না করলে আল্লাহ দুনিয়া কুল কায়নাত সৃষ্টি করতেন না, এমন ব্যক্তি কত উঁচু থাকবে, আমরা কত নিচু মানের জান্নাতে থাকবো। চিন্তা পেরেশানি তো তারা চিন্তায় পেরেশান হয়ে গেছে। রসুলের কাছে গিয়ে প্রশ্নটা এমন ভাবে করছে, রসুল দুনিয়াতে যখন মনে চাই খিদা লাগলেও কোনো আফসোস হয় না, আপনাকে ভালোবাসি, মোহাব্বত করি, মনে চাইলে ঘর থেকে এসে দৌড় দিয়ে মসজিদে এসে যায়, আপনার চেহারাটা দেখলেই হৃদয়টা ভরে যায়, মনটা জুড়ে যায়, অন্তরকে সান্ত্বনা দেই, রসুল আমার সামনে আছে। অন্তরে ভালোবাসার কারণে আপনাকে দেখে মন ভরে দেখতে পারি। কাল কিয়ামতের ময়দানে যখন জান্নাতের ফয়সালা হবে, আমার জান্নাত হবে ছোট, সামান্য জান্নাত। ও রাসূল, আপনার জান্নাত কত উঁচু হবে? সমস্ত নবীকুলের সর্দার আপনি, নবীদের চেয়েও জান্নাত উঁচু মানের হবে। কাল কিয়ামতের ব্যাপারটা তো ভিন্ন হবে। ওইখানে চাইলেই তো আপনার সাথে আমরা আর দেখা করতে পারবো না। দুনিয়াতে আনসার হিসাবে আসছিলাম, মুহাজির হিসাবে আসছিলাম, মন চাইলে আপনার দরবারে আসতে পারছি। জান্নাতে যাওয়ার পর ব্যাপারটা তো এমন না, ব্যাপারটা তো ভিন্ন হবে। আপনার মতো বড় বড় আপনার যত নবী দুনিয়াতে পাঠাইছে, রসুল পাঠাইছে, তাদের সাথে আপনি ব্যস্ত থাকবেন। আমরা চাইলে তো আপনার সাথে দেখা করতে পারবো না। জান্নাতের ব্যবস্থা কেমন হবে? আল্লাহ রসুলের কাছে প্রশ্ন সাহাবীদের, জান্নাতে আমরা মন ভরে আপনাকে দেখবো কিভাবে, কিভাবে যাব? মর্যাদার তো অনেক ব্যবধান, আকাশ জমিন ব্যবধান মর্যাদার, আপনার দরবারে কিভাবে যাব? ফেরেশতারা তো আটকায় দিবে।
অনেক দারোয়ান থাকবে, অনেক রক্ষী থাকবে, যাওয়াই তো সম্ভব হবে না। রাজদরবারে সবাই যাইতে পারে? যাইতে পারে না। সাহাবীদের মনে এরকম একটা যখন আসলো, আল্লাহর রসুল এক কথা বলছেন, এই কথা বলার পরে সাহাবীরা এমন খুশি হয়েছেন, আর বিগত এর আগে এত খুশি হন নাই। আল্লাহর রসুল এক বাক্য বলে দিলেন, আল মারউ মাআ মান আহাব্বা, সেই ব্যক্তি যাকে ভালোবাসে জান্নাতেও তার ভালোবাসার ব্যক্তির সাথে এটাই জান্নাতটা হবে। সাহাবীরা বললেন, আল্লাহর রসুলের এই কথা শোনার পরে এত খুশি হইলাম যে দুনিয়াতে রসুলের চেয়ে বেশি ভালো আর কারো বাসতি না, দুনিয়াতে রসুলের চেয়ে আর বেশি ভালোবাসা অন্য কাউকে দেই নাই। তাহলে ভালোবাসার কারণে যদি কাছে থাকা যায় তাহলে আমরা নিশ্চয়ই রসুলের কাছেই থাকবো। তো চিন্তা করেন, যেখানে সাহাবারা থাকবে, যেখানে রসুল থাকবে, সেখানে যদি আপনি আমি পুরস্কৃত হই, আর তাহলে তাদের সাথে যদি জান্নাতটা হয়, কম কিসের? এটাই তো সবচেয়ে বড় পুরস্কার বোঝা যায়। বড় পুরস্কার বোঝা যায় না? সবচেয়ে বড় পুরস্কার বোঝা যায়। আচ্ছা, এখন তো বুঝতে পারলাম এক দল কি হবে পুরস্কার পাবে, আর এক দল কি হবে লাঞ্ছিত হবে। যারা পুরস্কার পাবে তাদের জান্নাত দুনিয়া থেকে তাদের নাজ নিয়ামত শুরু হয়ে যাবে। তাদের জান্নাত হবে রসুলের জান্নাতের পাশে, সিদ্দিক সুহাদা, তারপরে নেককার লোকদের জান্নাতের পাশেই হবে। বুঝতে পারলাম এটা। এখন পুরস্কার পাওয়া যাবে কিসে? পুরস্কার পাওয়া যাবে কিসে? কি কি কাজ করলে পুরস্কার পাওয়া যাবে? এই যে আজকে কিছু লোকদেরকে, কিছু ছাত্রছাত্রীকে পুরস্কার দেওয়া হবে, পুরস্কার তো দেওয়া হবে পরীক্ষার ফলাফল যাদের ভালো হয়েছে, হ্যাঁ, তাদেরকে কি দেওয়া হবে? পুরস্কার দেওয়া হবে। কাল কিয়ামতের ময়দানে এমন একটা অনুষ্ঠান তো হবে, কি বলেন? হবে না? আমার আপনার ডাক দেওয়া হবে না? যাদের ফলাফলটা ভালো হবে তাদেরকে কি দেওয়া হবে? পুরস্কার। ফলাফলটা ভালো হওয়া যায় কিভাবে, পুরস্কারটা নেওয়া যায় কিভাবে? কয়েকটা কাজ বলে দিই। এই কাজ যদি করতে পারি তাহলে ইনশাল্লাহ আশা করা যায় কাল কিয়ামতের ময়দানে পুরস্কার প্রাপ্ত ব্যক্তিদের মধ্যে আমাদের তালিকা থাকবে, আমার আপনার নাম ওই জায়গার মধ্যে আসবে। আল্লাহ তাআলা কবুল করুন, বলি আমিন। এক নম্বর কাজ হচ্ছে, দেখেন, ইমানদারির পর ইমান আনয়ন করার পরে সবচেয়ে ইসলামের মধ্যে বড় হুকুম হচ্ছে নামাজ। ইসলামের মধ্যে কি কি হুকুম বড়? নামাজ। মুসলমান বেনামাজি হবে এটা কল্পনাও করা যায় না। সাহাবীদের যুগে মুনাফিকরাও নামাজ পড়ত। সাহাবীদের যুগে মুনাফিক সম্পর্কে আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলছেন কোরআনে কারীমের, মুনাফিক জাহান্নামের সর্বনিম্ন তলানিতে থাকবে।
তলানিতে একেবারে, যেখানে কঠিন শাস্তি হবে, এরাও কি কি ছিল? নামাজি ছিল। আল্লাহ রসুল বলছেন, মুসলমান কখনো নামাজ ছাড়া থাকতে পারে না। নামাজের বেনামাজের মধ্যে তফাৎ হয়েছে নামাজ তরক, কাফের এবং মুসলমানের মধ্যে তফাৎ হয়েছে নামাজ তরক করে দেওয়া। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো তো ইনশাআল্লাহ? নিয়ত করি ইনশাআল্লাহ সকলে পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ পড়বো। আমি আপনি বলে দিই সহজে, আমি আপনি যদি নামাজি হই, আমার আপনার সন্তানরা নামাজি হবে। আমি আপনি যদি নামাজ পড়ি, আমার আপনার বংশধর যেগুলো আগত আসতেছে, আমার নতি আমার ফুতি নাতির উপর থেকে এইগুলো নামাজ হবে আশা করা যায়। আর আমি আপনি যদি মুসলমানিত্ব এগুলোকে গুরুত্বই না দেয়, এরাও গুরুত্ব দিবে না। এক নম্বর কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বো, বলো ইনশাআল্লাহ পড়বো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দুই নম্বর কাজ, সব সময় যেই জায়গায় সুবিধা আছে, সুযোগ আছে, মসজিদ মাদ্রাসা, মসজিদ মাদ্রাসা দ্বীনি কাজের সাথে লেগে থাকা। আমি দুইটা নাম কথা বলছি, এক মসজিদ আর একটা কি, দুইটা নাম মুখে নেওয়ার বিশেষ উদ্দেশ্য আছে। এক, মসজিদের সাথে সরাসরি আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম আছে, মসজিদে যারা সম্পৃক্ত, যারা মসজিদের সাথে বারবার আসা যাওয়া করে, যাদের অন্তরটা মসজিদের সাথে লটকানো, আমি যে পুরস্কারের ঘোষণা করছিলাম আল্লাহ তাআলা আরশের ছায়া নিচে স্থান দিবে, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ ডেকে ডেকে নিয়ে আরশের নিচে স্থান দিবে, যাদের অন্তরটা মসজিদের সাথে লটকানো। দ্বিতীয়ত মাদ্রাসা। মাদ্রাসার কথা কেন বললাম? মাদ্রাসার কথা কেন এই জন্য বললাম, মাদ্রাসা হচ্ছে একটা ফ্যাক্টরি। মাদ্রাসা হচ্ছে একটা কি? ফ্যাক্টরি। মাদ্রাসা থেকে আলেম বের হবে, এই আলেম মাদ্রাসা পড়াবে, ইমামতি করবে। এই আলেম মাদ্রাসা থেকে বের হওয়ার পরে তারা আবার মাদ্রাসা পড়াবে, ওখান থেকে ছাত্র বের করবে। এই ছাত্রগুলো কি হবে? ইমাম হবে, খতিব হবে, বক্তা হবে, দিনের দায়ী হবে, মানুষকে দিন বুঝাইবে, মানুষকে বদদিন থেকে দিনদারের দিকে ফিরে আনবে। এই জন্য মাদারেসের সাথে লেগে থাকবো। অন্যান্য দিনই কাজ যখন যে জায়গার মধ্যে সুবিধা হয়, দিনদারিটা যে জায়গা আছে আমি আপনি ওই জায়গায় আছে, যেন দিনদারি নাই আমি আপনি ওই জায়গা নাই। এই কথাটা মনে রাখবেন, যেখানে দিনদারি আছে সেখানে আমি আপনি আছি, যেখানে দিনদারি নাই সেখানে আমি আপনি আগে হিসাব করবেন আমার দিনদারি ঠিক আছে কিনা, আমি এখানে গেলে আমার ধর্ম ঠিক থাকবে কিনা, আমার মুসলমানিত্ব ঠিক বা থাকবে কিনা, না মুসলমানিত্ব থেকে নাম কাটে যাবে। যদি মুসলমানিত্ব থেকে আমার দূরে সরে যেতে হয় তাহলে এটা বাদ, এটা করা যাবে না। আর যদি মনে করি যে না দিনদারি ঠিক থাকবে, তাহলে যত দিনের কাজ আছে দিনকে উঁচু করার জন্য, দিনকে কিয়ামত পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যত দিনদারি কাজ আছে প্রত্যেকটা কাজে আমার অংশগ্রহণ করতে হবে, কারণ প্রত্যেকটা কাজে আল্লাহ রসুল অংশগ্রহণ করতে বলছেন।
যদি এই কয়টা কাজ কথা বললাম, তিনটা কাজের কথা বললাম। এক, নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। আমি আপনি মুসলমানিত্ব ধরে রাখার জন্য কমপক্ষে কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে হবে। দ্বিতীয়, মসজিদ মাদ্রাসা এগুলোর সাথে লেগে থাকতে হবে। এবং মাদ্রাসাগুলো খেয়াল করেন, আমাদের যে মাদ্রাসাগুলো, এই মাদ্রাসাগুলো হচ্ছে জনগণের টাকায় চলে। কিসের টাকায় চলে?